অনেক সময় আমাদেরকে মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল দুটি ফাইলই ওপেন রেখে কাজ করতে হয়। তো এক্ষেত্রে আমরা সবাই বেশ ঝামেলায় পড়ি, কারণ আমরা যখন একটি ফাইল ওপেন রেখে অন্য ফাইলটি ওপেন করতে যাই তখন দেখা যায় যে এখানে একটি ফাইল হাইড হয়ে যায়। তো আমরা যদি দুটি ফাইলকে পাশাপাশি রেখে কাজ করতে পারি তাহলে আমাদের জন্য সেটা বেশ ভালোই হয়। তো আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল ফাইল একসাথে রেখে আমরা কাজ করব। সেজন্য আমরা যে ফাইলটিতে কাজ করব সেটাতে ক্লিক করে কিবোর্ড থেকে উইন্ডোজ এবং রাইট অ্যারো বাটনটি আমরা প্রেস করব। তো এখানে বামে কম্পিউটার যে উইন্ডোগুলো ওপেন আছে সেটা শো করছে। আমাদের যেই ফাইলটি ওপেন করার প্রয়োজন আমরা সেটাতে ক্লিক করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে বামে মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটি আমি ওপেন করেছি। এখন আমি এই দুটি ফাইল পাশাপাশি রেখেই খুব সহজেই কাজ করতে পারবো। এখন আমি চাইলেই মাঝখানে যেই বারটি আছে সেটাকে ডান বামে সরিয়ে আমি ফাইলগুলোকে ছোট বড় করতে পারছি। তো ভিউয়ার্স আশা করছি ট্রিক্সটি আপনাদের কাজে লাগবে। আর এ ধরনের নিত্য নতুন ট্রিক্স পেতে ভিডিওটি লাইক, শেয়ার এবং ফলো করে Tech Home এর সাথেই থাকুন।